আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে 2025-এ খাস পর্দা করা যাবে এমন একটি গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আফিয়া সেট, খুবই চমৎকার গ্লেজি আউটলুকের পাশাপাশি ইজিলি পর্দা মেনটেন করতে পারবেন। ফার্স্টে আমি এই আফিয়া সেটের গর্জিয়াস পোর্শন দেখিয়ে দিব। এটার উপরে থাকা এক্সট্রা কোটির পার্টটা। ঘের নিয়ে যদি কথা বলি, এটার ইনারটা যতটা বড় ঘেরের, এটার কোটিটাও সেম টু সেম, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। আর এক পার্ট করে ধরলে তো আরো অনেক বড়। এটার ছবিটা আমি দেখিয়ে দিব আপনাদের। খুবই চমৎকার আউটলুকে প্রোডাক্টটা পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতেই পাচ্ছেন রাফেল রয়েছে। এটা রাফেল ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দুইটা লেয়ার, একটি হচ্ছে কোমর থেকে আর একটি হচ্ছে ঘেরের পোর্শনে। আর ঘেরের পোর্শনে যে রাফেলটা থাকবে, এই রাফেলের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ওভারলক এবং হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই সবকিছু নিখুঁত ফিনিশিং দিয়ে করানো থাকবে। আর এটাকে অ্যাটাচ করার জন্য এখানে লুপ থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে গর্জিয়াস এটার কোটির পোর্শনটা, এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা চমৎকার একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘের হবে 300 ইঞ্চি ঘের। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটিটা। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘের হবে, খুবই চমৎকার। এটা ওয়্যার করার পরে রাফেল পরে থাকবে। বডি কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে জিপার করা থাকবে এবং এখানে লুপ থাকছে, আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে আপনারা কোনো এতে রাফেল পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে রিপিটের ওয়ার্কটা করা থাকবে, দেখতে পাচ্ছেন পালের মাধ্যমে, এবং এখানে কিন্তু স্মোকি করা থাকছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 52, 54 এবং 56 এবং 50, চারটা সাইজে আপনারা প্রোডাক্টটা পাবেন। এবং এটার সাথে আনুষঙ্গিক আরো দুটো পার্ট থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে নোজ নেকআপ ডাবল লেয়ারের, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেকআপ প্লাস হচ্ছে এখানে আপনারা লুফ পেয়ে যাবেন। এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব, ডাবল পার্টের নোজ নেকআপ, গর্জিয়াস একটি 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এটার এক্সট্রা কোটি। এই চারটা পার্ট মিলে অরিজিনাল র ভার্সনের আফিয়া সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 3000 টাকায়। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে একদমই হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।